ইস, আমার যদি পাখির মতো ডানা থাকত। পাখির প্রতি এই ঈর্ষা থেকেই হয়তো মানুষ ডানা মেলে উঠতে চেয়েছিল। মানুষের আকাশে ওড়ার প্রচেষ্টার সাথে জড়িয়ে আছে অনেক নাম। গ্রিক মিথোলজিতে ইকারুসের আকাশে ওড়ার কাহিনীর মতো কত যে উপকথা ছড়িয়ে আছে। আজ চলুন দেখি আকাশে উড়ে বেড়াবার বাস্তব কিছু প্রচেষ্টার ইতিহাস। ইতিহাসে প্রথম সফলভাবে আকাশে ডানা মেলেন আব্বাস ইবনে ফিরনাস নামে এই মুসলিম দার্শনিক। ইবনে ফিরনাসের আকাশে ওড়ার কাহিনী দেখব এই ভিডিওতে। তার আগে জেনে নিই আকাশে উড়ে বেড়াবার আরও কিছু কাহিনী। পঞ্চম শতাব্দীতে ঘুড়ির উদ্ভাবন ঘটে চীনে। ষষ্ঠ শতাব্দীতে ইয়ান হাংটাওয়ের কথা জানা যায়, যাকে বিশাল আকারের ঘুড়ির সাথে বেঁধে উঠতে বাধ্য করা হয়েছিল। তবে প্রথম সফলভাবে আকাশে ডানা মেলেন আব্বাস ইবনে ফিরনাস নবম শতকে। এই ইবনে ফিরনাসের দ্বারা অনুপ্রাণিত হয়েই পরের শতকে ওড়ার চেষ্টা করেছিলেন আল জহরি। 1007 খ্রিস্টাব্দে আল জহরি তুর্কিস্তানের উলু মসজিদের 1002 ফুট উঁচু মিনার হতে ঝাঁপিয়ে পড়ে ওড়ার প্রচেষ্টা চালান, কিন্তু তিনি ব্যর্থ হয়ে ঘটনাস্থলেই মৃত্যুবরণ করেন। একাদশ শতকে ইংল্যান্ডের ইলমার অব মালমেসবুরি প্রায় 1000 ফুট উঁচু থেকে গ্লাইডিংয়ের মাধ্যমে ওড়ার প্রচেষ্টা চালিয়েছিলেন। তিনি আংশিক সফলতা পেলেও দুর্ঘটনায় গুরুতর আহত হন। ফিরনাসের প্রায় 700 বছর পর লিওনার্দো দা ভিঞ্চি আঁকেন উড্ডয়ন যন্ত্রের নকশা অর্নিথপটার। যদিও জীবদ্দশায় ভিঞ্চি কখনও সেই যন্ত্রের পরীক্ষামূলক ব্যবহার করেননি, তবুও ভিঞ্চিকে উড্ডয়ন যন্ত্রের আধুনিক চিন্তক হিসেবে ধরা হয়। দা ভিঞ্চি ইবনে ফিরনাসের উড্ডয়ন যন্ত্রের সম্পর্কে জেনেছিলেন কিনা তা জানার উপায় নেই। তবে কয়েকশো বছর ব্যবধানে থেকেও দুজন বিজ্ঞানী একই প্রশ্নের মাধ্যমে সমাধানের চেষ্টা করেছিলেন, আর তা হল কিভাবে পাখির আকাশে ওড়ার দক্ষতা মানুষের মধ্যে প্রতিস্থাপন করা যায়। 1630 খ্রিস্টাব্দে ওসমানীয় শাসন আমলে আহমেদ সেলেবি ইস্তাম্বুলের গালাটা টাওয়ার হতে গ্লাইডিং করে বসফরাস পাড়ি দিয়েছিলেন বলে জানা যায়। আহমেদ সেলেবির সাফল্যে অনুপ্রাণিত হয়ে তার 3 বছর পর 1633 খ্রিস্টাব্দে আহমেদ সেলেবির ভাই লাগারি হাসান সেলেবি গান পাউডার দিয়ে রকেট বানিয়ে তোপকাপি প্রাসাদের নিকটে সফলভাবে আকাশের দিকে প্রায় 300 মিটার উপরে উঠে যান। তার রকেটের জ্বালানি শেষ হয়ে গেলে তিনি এখনকার প্যারাশুটের মতো পাখার মাধ্যমে ধীরে ধীরে বসফরাসের পানিতে নেমে আসেন। 1800 সালের দিকে স্যার জর্জ কেলি প্রথম পাখির মতো ঝাপটানো ডানার বদলে স্থির ডানার কথা বলেছিলেন। বাতাসের চেয়ে ভারী বস্তু কি কি অবস্থায় ভাসতে পারে তার বৈজ্ঞানিক শর্তাবলী তিনিই প্রথম খুঁটিয়ে দেখেন। অ্যারোডাইনামিক্স বা বায়ুগতিবিদ্যার জন্ম তার হাত ধরেই। 1903 সালের 17 ডিসেম্বর প্রথম আকাশে ওড়েন রাইট ভ্রাতৃদ্বয়। যদিও রাইট ভ্রাতৃদ্বয়কে প্রথম যন্ত্রচালিত উড়োজাহাজ উদ্ভাবনের কৃতিত্ব দেয়া হয়, কিন্তু তার আগেও অনেকেই এই লক্ষ্য অর্জনের কাছাকাছি গিয়েছিলেন।
এমনকি ১৯০১ সালে গুস্তাভ হোয়াইটহেড এবং ১৯০২ সালে রিচার্ড পিয়ার্স উড়োজাহাজ উদ্ভাবনে সফল হয়েছিলেন।
১৯০৩ সালে রাইট ভ্রাতৃদ্বয়ের কয়েক মাস আগে যন্ত্রচালিত উড্ডয়নের যন্ত্রের উদ্ভাবনের দাবি করেন জার্মান উদ্ভাবক কার্ল যথ। এর আরও আগে ১৭৮৩ খ্রিস্টাব্দে মন্টগোলফায়ার ভ্রাতৃদ্বয় বেলুনের সাহায্যে সফলভাবে ফ্লাইট পরিচালনা করেছিলেন। আর ১৮৫২ সালে হেনরি গিফার্ড তার উদ্ভাবিত এয়ারশিপে করে পাক্কা ২৭ কিলোমিটার পাড়ি দেন। বাষ্পশক্তিতে চলত তার জাহাজের প্রপেলার। তাছাড়া যার কথা না বললেই নয়, তিনি অটো লিলিয়েনথাল, আধুনিক উড়োজাহাজ উদ্ভাবনের অন্যতম স্বপ্নদ্রষ্টা। ঊনবিংশ শতাব্দীতে এই অটো লিলিয়েনথালের আকাশে ওড়ার প্রাণান্তকর প্রচেষ্টা ও তার গবেষণালব্ধ ফল পরবর্তীতে রাইট ভ্রাতৃদ্বয়কে উদ্বুদ্ধ করেছিল উড়োজাহাজ উদ্ভাবনের জন্য। লিলিয়েনথাল তার উদ্ভাবিত গ্লাইডারে ওড়ার সময় দুর্ঘটনায় মারা যান ১৮৯৬ সালে। ইতিহাসে প্রথম সফলভাবে আকাশে ডানা মেলেছিলেন আব্বাস ইবনে ফিরনাস। তিনি নবম শতাব্দীতে উমাইয়া খিলাফতের সময় স্পেনের আন্দালুসিয়ার একজন পলিম্যাথ বা বহুশাস্ত্র বিশারদ ছিলেন। তার উড্ডয়ন প্রচেষ্টা সম্পর্কে ঐতিহাসিক ফিলিপ কে হিট্টি তার হিস্ট্রি অব আরব গ্রন্থে মন্তব্য করেন, ইবনে ফিরনাসই প্রথম ব্যক্তি যিনি আকাশে ওড়ার জন্য প্রচেষ্টা চালিয়েছিলেন বৈজ্ঞানিকভাবে। আব্বাস ইবনে ফিরনাসের পুরো নাম Abbas Abu al Qasim ibn Firnas ibn Irdas al Takurini. তার জন্ম ৮১০ খ্রিস্টাব্দে তৎকালীন মুসলিম জ্ঞানচর্চার অন্যতম কেন্দ্র স্পেনের রোন্দায়। রোন্দা এখন স্পেনের একটি পর্যটন শহর। তিনি যদিও রোন্দায় জন্মগ্রহণ করেন, কিন্তু জ্ঞানের প্রতি তার আসক্তি থেকে তিনি রোন্দা থেকে কর্ডোভায় গমন করেন। তবে তার আগে তিনি কিছু সময় ইরাকে ব্যয় করেন। তখন বাগদাদের দারুল হিকমা ছিল মুসলিম জ্ঞান পিপাসুদের তীর্থস্থান। তিনি সেখানে বিভিন্ন বিষয়ে প্রচুর জ্ঞান আহরণ করেন ও ফিরে এসে কর্ডোবায় বসবাস শুরু করেন। তিনি ছিলেন একাধারে একজন প্রকৌশলী, উদ্ভাবক, উড্ডয়ন বিশারদ, চিকিৎসক, কবি, সুরকার, পদার্থবিদ, সঙ্গীতজ্ঞ ও জ্যোতির্বিজ্ঞানী। যদিও ইবনে ফিরনাস ভালো মানের কবি ছিলেন, কিন্তু প্রথম আকাশে ওড়ার কৃতিত্বের জন্য তিনি ইতিহাসে অমর হয়ে আছেন। পিকে হিট্টি তার হিস্ট্রি অব আরব গ্রন্থে লিখেছেন, আবু আল কাসিম জাহরাবির পর স্পেনে প্রাচ্য সঙ্গীত জনপ্রিয় করার পেছনে ইবনে ফিরনাসের অনবদ্য ভূমিকা ছিল। তার উদ্ভাবনগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে পাথর থেকে গ্লাস তৈরি। তিনি একটি সৌর মডেলও তৈরি করেছিলেন, যেখানে নক্ষত্র, মেঘ, এমনকি বজ্রপাতের অবস্থাও দেখানো হয়েছিল। তিনি আল মাকাতা নামক জলঘড়ির উদ্ভাবন করেছিলেন। প্ল্যানিস্ফিয়ার নামক যন্ত্র ও পাঠের উপযোগী লেন্সও প্রস্তুত করতে সমর্থ হয়েছিলেন। তার বাসস্থানের একটি কক্ষে তিনি গ্রহ নক্ষত্রের এমন একটি মডেল তৈরি করেছিলেন, যা স্বয়ংক্রিয়ভাবে ঘূর্ণায়মান ছিল। তার আরেকটি গুরুত্বপূর্ণ আবিষ্কার হল পাথরের স্ফটিককে কাটার প্রক্রিয়া। স্পেনে এটি তখন সম্ভব হতো না বিধায় স্পেন এ বিষয়ে মিশরের উপর নির্ভরশীল ছিল। কিন্তু ইবনে ফিরনাসের এই উদ্ভাবনের ফলে স্পেন এই নির্ভরশীলতা থেকে রেহাই পায়। বেশ কিছু সূত্রে ইবনে ফিরনাসের উড্ডয়ন প্রচেষ্টা বর্ণিত হলেও তার উড্ডয়নের প্রচেষ্টার বিস্তারিত পাওয়া যায় ঐতিহাসিক আল মাকারির লেখায়। তবে আল মাকারি ইবনে ফিরনাসের সমসাময়িক ছিলেন না। তিনি ফিরনাসের বিষয়ে লেখেন প্রায় 750 বছর পর। তবে ইবনে ফিরনাসের উড্ডয়ন প্রচেষ্টার সফলতার বিষয়ে প্রায় সব ঐতিহাসিকই একমত। ইবনে ফিরনাসের উড্ডয়ন প্রসঙ্গে মন্তব্য পাওয়া যায় সমসাময়িক কর্ডোবার আমির প্রথম মুহাম্মদের রাজকবি মুমিন ইবনে সাইদের কবিতায়। ইবনে সাইদ firnas সম্পর্কে কবিতায় লেখেন, শকুনের পালক দ্বারা আবৃত হলে তিনি ফিনিক্সের চেয়েও দ্রুত ওড়েন। ইবনে firnas তার উদ্ভাবিত উড্ডয়ন যন্ত্রে পালক ও সিল্কের ব্যবহার করেছিলেন। তার পাখাগুলো তৈরি করা হয়েছিল রেশম, কাঠ ও পাখির পালক দিয়ে। ৬৫ বছর বয়সে তিনি স্পেনের কর্ডোবার নিকটবর্তী রুসাফা এলাকায় আরুস পর্বত থেকে তার উদ্ভাবিত উড্ডয়ন যন্ত্র সহকারে শূন্যে ঝাঁপিয়ে পড়েন। কর্ডোবা থেকে অনেক মানুষ তার আকাশে ওড়া দেখার জন্য ভিড় জমিয়েছিলেন। ইবনে firnas তাদের উদ্দেশ্য করে বলেন, এখান থেকে ওড়ার পর যদি সব ঠিক থাকে তবে আমি এখানেই আবার ফিরে আসব। তার উড্ডয়ন যন্ত্র সফলভাবেই কাজ করে এবং প্রায় ১০ মিনিট তিনি তার যন্ত্রের সাহায্যে উঠতে সমর্থ হন। কিন্তু সফলভাবে উঠলেও তিনি একটু ভুল করেছিলেন। আল মাকারি উল্লেখ করেন, তিনি তার শরীরকে পালক দ্বারা আবৃত করেন এবং শরীরে কয়েকটি পাখা যোগ করেন, তারপর শূন্যে ভেসে পড়েন। যারা তার এই উড্ডয়ন প্রত্যক্ষ করেছেন তাদের লেখনীতে পাওয়া যায় তিনি পাখার মাধ্যমে উল্লেখযোগ্য দূরত্ব অতিক্রম করেন এবং যেখান থেকে উড্ডয়ন করেছিলেন আবার সেখানে ফিরে আসেন, কিন্তু সফলভাবে অবতরণ করতে ব্যর্থ হন। বৈপ্লবিক ওই উড্ডয়নের সমাপ্তি হয়েছিল ক্র্যাশ ল্যান্ডিংয়ের মাধ্যমে। এ সময় তিনি গুরুতর আহত হন। ইবনে firnas প্রাণে বেঁচে গেলেও পিঠে গুরুতর আঘাতপ্রাপ্ত হন। তার বয়স তখন ৬৫ বছর। এরপর তিনি তার উড্ডয়ন যন্ত্রে ঠিক কী ভুল ছিল তা শনাক্তকরণে মনোনিবেশ করেন। তিনি উপলব্ধি করেন, পাখি অবতরণের সময় লেজ এবং ডানাগুলোর সমন্বিতভাবে কার্যক্ষমের মাধ্যমে গতি নিয়ন্ত্রণ করে, কিন্তু তিনি তার যন্ত্রে গতি কমানোর জন্য সেরকম কোনো লেজ বা বিকল্প পদ্ধতি রাখেননি। তারপরেও তিনি প্রায় ১২ বছর বেঁচে ছিলেন, কিন্তু তার পক্ষে আর আকাশে ওড়া সম্ভব হয়নি, কারণ তিনি আর আগের মতো সুস্থতা লাভ করেননি। ৯৭৭ খ্রিস্টাব্দে ইবনে firnas ইন্তেকাল করেন। আকাশে ওড়ার এই স্বপ্নদ্রষ্টাকে স্মরণীয় করে রাখতে চাঁদের একটি জ্বালামুখের নামকরণ করা হয়েছে তার নামে। ইরাকের বাগদাদ এয়ারপোর্টের কাছে রয়েছে তার একটি বিশাল ভাস্কর্য। স্পেনের কর্ডোভায় গুয়াদেল কুইভার নদীর ওপর ব্রিজটির নামকরণ করা হয়েছে এই দার্শনিকের নামে। ২০১৩ সালে গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান রোলস রয়েস ইবনে ফিরনাসের নামে তাদের একটি গাড়ির সংস্করণ বের করে, যার নাম দেয় ইবনে firnas মোটিফ। মুসলিম জাহানের বিভিন্ন শহরে ইবনে ফিরনাস নামটি হয়তো খুঁজে পাবেন আপনিও। মানুষের উড্ডয়নের ইতিহাসে একজন সফল স্বপ্নদ্রষ্টা হিসেবে তিনি স্মরণীয় হয়ে আছেন। তার প্রচেষ্টাকেই বলা হয় আধুনিক উড়োজাহাজ আবিষ্কারের প্রথম ধাপ। মানুষকে ডানা মেলে ওড়ার স্বপ্ন দেখানো ইবনে ফিরনাস তাই বেঁচে থাকবেন যুগ যুগ ধরে, তার যুগের চাইতে এগিয়ে থাকা একজন মানুষ হিসেবে।
বন্ধুরা, দুনিয়ার প্রথম আকাশচারী।
ইবনে ফিরনাসকে নিয়ে আমাদের ভিডিওটি ভালো লাগলে বা প্রয়োজনীয় মনে হলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ইতিহাসের বিভিন্ন বিষয় সম্পর্কে তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন।